মমতা বন্দ্যোপাধ্যায় আজকে হঠাৎ করে একটি প্রেস কনফারেন্স করেছেন। আপনারা এই মমতা ব্যানার্জিকে দেখেননি আমার মনে হয়, এত বিচলিত, এত উদ্ভ্রান্ত কেন? তার কারণ এক হচ্ছে গতকাল ওবিসির ইন্টারিম স্টে অর্ডার। কারণ উনি জানেন 17% হিন্দু OBC ওনার বাইরে চলে গেছে, উনি অধিকার কাটতে গেছিলেন। আবার অন্যদিকে প্রায় 2 কোটির কাছাকাছি মুসলমানকে যে টুপিটা পরাতে গেছিলেন যে তোমাদের আমি চাকরি দিতে না পারি, শিক্ষা দিতে না পারি, স্বাস্থ্য দিতে না পারি, পরিযায়ী শ্রমিকের তকমা ঘুচাতে না পারি, তোমাদেরকে একটা করে ললিপপ দিয়েছিলাম OBC-র সার্টিফিকেট, এটা আমি বিজেপির সঙ্গে লড়ে তোমাদেরকে আদায় করে দেব। এখন তো মমতা বন্দ্যোপাধ্যায়ের যা অবস্থা হলো, আমাদের গাঁয়ের কথা আছে, জালও গেল গামছাও গেল। অর্থাৎ 17% হিন্দু OBC, মাহিষ্য সমাজ, কুর্মী সমাজ, যাদব সমাজ, আগরি সমাজ, তিলি তেলি, কুম্ভকার, স্বর্ণকার, মালাকার, নাপিত, এরা তো গেলই, এরা বুঝে গেছে। আর সাথে সাথে মুসলিমদের যে সর্বনাশটা করলো, তারা হয়তো জেনারেল ক্যাটাগরিতেই লড়ে শিক্ষা নিয়ে মেধা দিয়ে, তারাও তাদের মধ্যেও তো অনেকে বড় বড় জায়গায় যান শিক্ষা দিয়ে, IAS IPS হন, জুডিশিয়ারিতে যান, ডাক্তার ইঞ্জিনিয়ার হন, তাদেরকেও সর্বনাশটাই মুখ্যমন্ত্রী করলো, এটা প্রমাণিত হয়েছে, তাই ঘাবড়ে আছে। দ্বিতীয় ঘাবড়ে থাকার কারণ হচ্ছে খিদিরপুর। আপনারা মনে হয় জানেন না, আপনারা গত পরশুদিন একজন ব্যবসায়ীকে প্রতিবাদ করতে দেখিয়েছিলেন। ওই ব্যবসায়ীকে পরশুদিন সন্ধ্যা থেকে থানায়, ওয়াটগঞ্জ থানায় তুলে নিয়ে যাওয়া হয়েছে এবং আজ পর্যন্ত কোর্টে প্রডিউস করা হয়নি। আমরা তার বাড়িতে লোক পাঠিয়েছি, এনএইচআরসিতে কমপ্লেন করছি এবং পুলিশ, কলকাতা পুলিশের বিরুদ্ধে অপহরণের মামলা করার জন্য আমরা ব্যবস্থা নিচ্ছি।